নমস্কার, আমি তন্ময়। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। জানো তো, আমি না গাছপালা খুবই পছন্দ করি, তা সেটি ফলের গাছ হোক বা ফুলের গাছ। আমাদের বাড়ির চারিদিকে প্রচুর ফুলের গাছ এবং ফলের গাছে ভরপুর। তাই আজ যখন বাগানের চারিদিকটা ঘুরে দেখছিলাম, তখন হঠাৎই আমার চোখ পড়ল একটি সুন্দর রজনীগন্ধা ফুলের স্টিকের ওপর। দেখে এত ভীষণ ভালো লাগলো, মনে হচ্ছিল আমার কাছেই ফুলটি যদি সারা জীবন এইভাবেই সতেজ থেকে যেত। কিন্তু সেটি তো সম্ভব নয়। তখনই মাথায় আসলো, কেননা এটি এমসিল দিয়ে তৈরি করা যাক, তাহলে আমি এটি বুকমার্ক হিসেবে ইউজ করতে পারবো। তো যেমন ভাবনা তেমনই কাজ, সঙ্গে সঙ্গে দোকানে গিয়ে এমসিল কিনে নিয়ে চলে আসলাম এবং সাথে সাথে এই রজনীগন্ধা ফুলের স্টিকের ন্যায় আকৃতিও দেওয়া শুরু করে দিলাম। এই ফুলের সৌন্দর্য নিয়ে তো আলাদা করে কিছুই বলার নেই আমার, কিন্তু এর যে মিষ্টি ঘ্রাণ, তা যে কতটা আমায় এর প্রতি আকৃষ্ট করে তা আর কি বলবো। আমি জানি আমার মতো তোমরা অনেকেই আছো যারা কিনা রজনীগন্ধার সুঘ্রাণ তোমরা পছন্দ করো। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই বুকমার্কটির কালারও মোটামুটি সম্পূর্ণ। এবার তোমরা জানিও আমার এই বুকমার্কটি কেমন হয়েছে। আর এই হলো এই বুকমার্কটির ফাইনাল রেজাল্ট। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর হ্যাঁ, আমি তো বইয়ের মধ্যে রেখেও দেখাচ্ছিলাম যে এই বুকমার্কটি বইয়ের মধ্যে কেমন লাগছে। আমার তো খুব একটা মন্দ লাগেনি, এবার তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, নিজের খেয়াল রেখো। টাটা।